আইপিএল এর উত্তেজনা শেষ হতে না হতেই এই প্রথম 20 দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাচ্ছে ICC T20 men's world cup 2024। এবারের ওয়ার্ল্ড কাপেও যৌথ আয়োজক ওয়েস্ট ইন্ডিজ ও মার্কিন যুক্তরাষ্ট্র। এর আগেও দুইবার ওয়ার্ল্ড কাপের আয়োজক দেশ ছিল ওয়েস্ট ইন্ডিজ। একটি 2007 সালে ওয়ানডে বিশ্বকাপ, অপরটি 2010 সালে টি-20 বিশ্বকাপ। কিন্তু এই প্রথমবার যুক্তরাষ্ট্র ওয়ার্ল্ড কাপের মতো বড় টুর্নামেন্টের আয়োজন করেছে। প্রথম আয়োজক দেশ হিসেবে যুক্তরাষ্ট্রকে কিভাবে দেখছে দর্শকরা?
ভালো, ওয়েলকামিং I think.
ভালো, নতুন দেশ, তারা ক্রিকেটের সাথে অত পরিচিত না, নতুন করে আয়োজন, ওভারঅল ভালোই।
যুক্তরাষ্ট্র ফার্স্ট টাইম মনে হয় হোস্ট করছে। ওরা বেশি একটা ইনফ্রাস্ট্রাকচার স্ট্রং না, তবে খুবই কম সময়ের মধ্যে ওরা দেখা গেছে যে ভেনিউটা ওরা প্রিপেয়ার করে নিয়েছে।
ক্রিকেটের বিশ্বায়নের বাতাসে কেঁপেছে এবার উগান্ডাও। টি-20 ক্রিকেটে যাদের পথ চলা বছর কয়েক আগে, 100-রও কম ম্যাচ খেলা এই দলটি এবার জায়গা করে নিয়েছে টি-20 বিশ্বকাপে। দর্শকরা কি কখনো ভেবেছিল উগান্ডার মতো একটা দেশ কখনো বিশ্বকাপ খেলবে?
না, আমি আসলে ভাবি নাই। আমি ফার্স্ট আপনার মুখ থেকে শুনছি, এটা সারপ্রাইজিং আমার জন্য।
সত্যি বলতে এটা অনেকেই মানে নাই, আমি না শুধু, অনেক দেশই।
কখনো ভাবি নাই আর কি যে উগান্ডার মতো দেশ বিশ্বকাপ খেলবে, তবে তাদের পরিশ্রমের মাধ্যমে তারা এটা অর্জন করছে।
না, আসলে এটা তো আমরা কখনো ভাবি নাই, কারণ ওরা ওরকম আর কি মানে উন্নত কান্ট্রি না, ওরকম ডেভেলপমেন্ট তাদের মধ্যে নেই। সো তারা যে এই পর্যন্ত আসতে পেরেছে এটাই তাদের জন্য অনেক, যে তারা এখন খেলছে, খেলার চেষ্টা করছে।
না, এই দেশটা নিয়ে আমরা অল টাইম মিম টিম করি, বাট হ্যাঁ ভালো লাগতেছে, নতুন একটা দেশ আসছে, ভালোই, খারাপ না।
আমরা অনেক সময় উগান্ডার নাম নিয়ে অনেক ট্রল করি, কিন্তু আমার কাছে মনে হয় যেহেতু গ্লোবাল স্পোর্টস আমরা বলি ক্রিকেট, সো ধীরে ধীরে সব দেশে আসতে পারে।
উগান্ডার এই সাফল্যের পিছনে কি রয়েছে বলে দর্শকরা মনে করে?
যে কোনো দেশই যদি উন্নতি করতে চায় তাদের সাফল্যের পিছনে একটাই জিনিস থাকে, যেটা হচ্ছে তাদের পরিশ্রম।
100টা ম্যাচ না খেলে ওয়ার্ল্ড কাপে খেলা, এই জিনিসটা খুবই বড় একটা জিনিস। এটা ওদেরকে অবভিয়াসলি ওরা এই জিনিসটা নিয়ে প্রাউড I think, কারণ এটা তো এত ইজি না যে বললেই হয়ে যায়।
বাংলাদেশ সে 2007 সাল থেকে টি-20 বিশ্বকাপ খেললেও এখন পর্যন্ত বড় কোনো সাফল্য বয়ে নিয়ে আসতে পারেনি। বরাবরই বড় কোনো টুর্নামেন্টে বারবার ব্যর্থ তারা। কেন এই ব্যর্থতা?
ব্যর্থতা বাংলাদেশে আরও কিছু বিগ হিটার প্লেয়ার লাগবে, তাহলে পারে বাংলাদেশ অবশ্যই বিশ্বকাপ জিতবে আর কি।
যেমন ওয়েস্ট ইন্ডিজের মতো আন্ডার রাসেল, হেটমায়ার, এদের মতো প্লেয়ার লাগবে আর কি।
I think মোটিভেশনের অভাব। ওরা এমন না বাংলাদেশ খুবই বাজে খেলে, ওরা চেষ্টা করে, ট্রাই করে, কিন্তু তীরে এসে তরি ডুবায়।
হ্যাঁ, এটা আসলে ব্যর্থতা না, এটা আমরা পারি না, আসলে কথা আমরা পারি না, আমরা ব্যর্থতা অর্জন করতে করতে এই অবস্থায় আসছি। তো আমরা ক্রিকেট ভালোবাসি, তো ক্রিকেট খেলি, আর বাংলাদেশ সবসময় আমাদেরকে ব্যর্থতা দিয়ে আসতেছে, আমরা ব্যর্থ হইতেছি, আর আমরা তারপর ক্রিকেট, বাংলাদেশ ক্রিকেটটাই ভালোবাসতেছি।
বিশ্বকাপে বাংলাদেশ দলে দর্শকরা আর কাদের দেখতে চেয়েছিলেন?
ওরা যে বাজে খেলে, এই খেলার পর ওদেরকে কিছু দেখতে চাই না।
অবশ্যই এবাদতকে দেখতে চেয়েছিলাম because of the extra pace.
Definitely Saifuddin হলে ভালো লাগতো।
হয়তো মেহেদী হাসান মিরাজ দলে থাকলে আর একটু বেটার হতো।
মেহেদী হাসান মিরাজ আর সাইফুদ্দিন থাকলে হয়তো দলটা আরেকটু সমৃদ্ধ হইতো।
মেহেদী হাসান মিরাজ অবভিয়াসলি।
সাইফুদ্দিন থাকলে বেটার হতো আর কি।
বিশ্বকাপ দলে লিটন শান্তকে নেওয়া কতটা যৌক্তিক?
আসলে তারা ভালো খেলতেছে, যৌক্তিক বলতে তারা যদি কখন যে কোনো সময় জ্বলে উঠতে পারে, তাদের এই পারফরমেন্স তাদের আগে দেখাইছে, আর তারা ক্রিকেট ভালো খেলবে এটা আশা আর কি। যেহেতু নিয়ে নিচ্ছে, এখানে ব্যক্তিগত পারফরমেন্স বলতে তারা আগেও ভালো খেলছে, খেলার ক্ষেত্রে তারা আসলে টিভি আসছে, কারণ তাদের ব্যাকআপ কোনো ক্রিকেটার নাই আমাদের দেশে, বা করতে পারিনি আমরা, হয়তো এই জন্য তাদের ব্যাকআপ তারা ভালো খেলবে আশা করি।
না, তারা তো নিজেদের প্রমাণ করেই ন্যাশনাল টিম পর্যন্ত গেছে, তো এখানে কেউ এই আগ পর্যন্ত যদি কেউ ব্যর্থ হয় তো নিশ্চয়ই সে ওই লেভেল বা ন্যাশনাল টিমে খেলা সবার একটা স্বপ্ন থাকে, তো এই স্বপ্ন অনেক পরিশ্রম করেই তারা ওই পর্যন্ত গেছে। তাদের হয়তো তারা ভালো প্লেয়ার, আগেও হয়তো অনেক ভালো ভালো ইনিংস খেলছে, একটা প্লেয়ারের খারাপ টাইম যেতেই পারে, তো আমাদের উচিত তাদের সাপোর্ট করা, তারা যাতে কোনোভাবে ভেঙে না পড়ে। আমরা উল্টা যদি ট্রল করি উল্টা নিজের দেশেরই ক্ষতি, কারণ এখন ওয়ার্ল্ড কাপ স্কোয়াড দিয়ে দিছে, এখন যত পারি তাদের উজ্জীবিত করতে হবে, সাপোর্ট দিতে হবে। এখন যদি উল্টা আমরা তাদের মনোবল ভেঙে ফেলি তাহলে দিন শেষে আরেকটা ব্যর্থ ওয়ার্ল্ড কাপ হয়তো হইতে পারে।
তারা ভালো খেলে, কিন্তু এখন কেন জানি যেমন লিটন ভালো খেলতে খেলতে হঠাৎ সে মানে লটের ভিতর চলে যায়।
শক্তিমত্তার বিবেচনায় কেমন হয়েছে এবারের বিশ্বকাপে বাংলাদেশের স্কোয়াড?
এটা অবশ্যই অনেক ভালো হয়েছে, আশানুরূপ ভালোই হয়েছে।
আমার কাছে যেটা ফিল হয় বাংলাদেশের বেস্ট পসিবল টিম এটাই টি-20-র জন্য। ডেফিনেটলি সাইফের একটা ইনক্লুশন হলে ভালো হইতো।
বিশ্বকাপ টিম নিয়ে যে টিম পাঠাইছে সেটা হলো আপনার সাইফুদ্দিন আর মিরাজ থাকতে পারতো তাহলে হয়তো বা আপনার হয়তো বা ভালো হতো।
টাইগারদের যে পারফরমেন্স, এই পারফরমেন্স নিয়ে বিশ্বকাপে কতটা সফল হতে পারে?
না না না, কোনো আমার মনে হয় এরা কিছুই করতে পারবে না।
আমার মনে হয় সেকেন্ড রাউন্ড যাবে।
টুর্নামেন্ট শুরু হওয়ার পরেই আসলে বোঝা যাবে। মোমেন্টাম ইম্পর্টেন্ট। প্রথম দুইটা ম্যাচ বাংলাদেশের জন্য খুব বড় ফ্যাক্ট, এবং ওই দুইটাই ওই গ্রুপের বড় ম্যাচ, শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকা। দুইটা ম্যাচের মধ্যে যদি খুব ভালো স্টার্ট করা যায় ডেফিনেটলি বাংলাদেশের জন্য সাকসেস আসতেই পারে।
কিছুই ভালো করবে না।
কিছুই ভালো করবে না, শুধু নাম মাত্র বাংলাদেশ, আমি বাঙালি তাই সাপোর্ট করতেছি, না হলে আমি বাংলাদেশকে জীবনও সাপোর্ট করতাম।
এবার এক্সপেকটেশনস একটু কম, যেহেতু স্টার্টিংটা একটু, but still as a Bangladeshi Bangladesh টিমকে সাপোর্ট করি, সো হ্যাঁ, একটা হোপস তো থাকবেই।
যদি ওরা 200% ট্রাই করে তাহলে অবশ্যই পারবে, বাট যদি ওরা সেম মাইন্ডসেট ফলো করে যেটা এতদিন ধরে করছে তাহলে ওরা পারবে না।
লিটন শান্তরা কি রানের খরা থেকে বেরিয়ে আবারও ফর্মে ফিরতে পারবে, নাকি আরেকটি বিশ্বকাপের ব্যর্থতার গল্প নিয়ে খালি হাতে দেশে ফিরতে হবে? এটাই দেখার অপেক্ষায় হাজারো ক্রিকেট প্রেমী।